রেল স্টেশনে হাঁটু গেড়ে বসে হারিয়ে যাওয়া ফোন ফেরত চাওয়ার একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি ছড়িয়ে পড়ার পর বহু মানুষ নেতিবাচক মন্তব্য করেছেন। তবে খোঁজ নিয়ে জানা গেছে ঘটনাটি পুরনো। একই সাথে হারিয়ে যাওয়া মোবাইল ফোনটি আটচল্লিশ ঘন্টার মধ্যেই উদ্ধার করে তাকে ফেরত দিয়েছিল র্যাব। জানা যায়, গত চার মার্চ বিকেলে উত্তরা পশ্চিম থানাধীন এগারো নম্বর সেক্টরের চোদ্দ নম্বর রোড এলাকায় চীনা নাগরিক দাকার ব্যবহৃত iPhone fifteen Pro Max mobile ও নগদ তিরিশ হাজার টাকা, যাবতীয় ব্যাংক কার্ড এবং ওয়ালেট সহ মূল্যবান সামগ্রী হারিয়ে যায়। ফোন হারিয়ে ওই বিদেশি নাগরিক কান্নায় ভেঙে পড়েন। চীনা নাগরিকের ফোন হারানোর আটচল্লিশ ঘন্টার মধ্যেই উদ্ধার করে ছয় মার্চ তারিখে তাকে হস্তান্তর করে পুলিশের এলিট ফোর্স র্যাব দশের একটি দল। রাজধানীর ডেমরা থানার কোনাপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে তার হারিয়ে যাওয়া আইফোন ফিফটিন প্রো ম্যাক্স উদ্ধার করা হয়। ঘটনার ওই সময়ে পাশে থাকা কোনো পথচারী তার কান্নার ভিডিওটি করেছিলেন, যা সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে নতুন করে আলোচনা সমালোচনা তৈরি হয়। ঘটনাটি নিয়ে একাধিক গণমাধ্যমে খবরও প্রকাশ করা হয়। নতুন করে ভাইরাল হয়ে যাওয়ায় অগণিত মানুষ ঘটনার প্রকৃত তথ্য না জানায় নেতিবাচক মন্তব্য করেছেন। তবে ভবিষ্যতে আর কোনো বিদেশি নাগরিক যেন দেশে হয়রানির শিকার না হয়, এমনটাই প্রত্যাশা এখন সবার। আশিকুর রহমান, Jugantor News.